বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘুরতে। শুধু আজকে না, আমরা কয়েকদিন যাবৎ ঘুরতে আসছি শ্রীমঙ্গলের একটা জায়গায়। তো এটার আশেপাশে কি আছে এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আনারসের বাগান, মাশাআল্লাহ, আল্লাহর দান সব কিছু। তো আমরা মেঠো পথটা ধরে ধীরে ধীরে এগোতে থাকি। তো এই তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, দুই পাশে একদম আনারসের বাগান বললেই চলে। তার সাথে সাথে রয়েছে এই যে দেখুন, একদম কাছে থেকে আনারস দেখার, এটা তো একদম মানে মজাই আলাদা, যেটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন লেবুর বাগান। লেবুর বাগানে কিন্তু প্রতিটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লেবু আসছে। তো আসলে তো শ্রীমঙ্গল, সিলেট এগুলা তো লেবুর একদম আস্তানা বললেই চলে। এই তো দুই সাইডেই দেখতে পাচ্ছেন বাগান, লেবুর বাগান, মানে এক কথায় আমার কাছে খুব অসাধারণ লাগছে। তো দেখি আরও কি কি রয়েছে এখানে। এই তো দেখেন, এগুলাকে কলার থোর বলা হয়। এটা থেকে আস্তে আস্তে কলা বের হচ্ছে। এগুলা আসলে ঝড়ে হয়তো ভেঙে গেছে। আর এগুলা এলাকাতে তো একটু ঝড় বৃষ্টি সবসময় লেগেই থাকে। আমাদের শ্বাসের সাথে সাথে একদম দেখেন মুরগিটাও তো দূর দূর করে দৌড় দিতেছে একদম। এই তো বাগান থেকে চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি সামনে এখানে একটা দুইটা দোকান আছে, আর দোকানটার সামনে রয়েছে আরও একটা রাস্তা। এখানেও সুন্দর একটা বাড়ি রয়েছে। তো আস্তে আস্তে আমরা আরও সামনের দিকে যাব, দেখি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। সামনে রয়েছে আরও সুন্দর সুন্দর বাগান। এটা তো আসলে আনারস আর লেবু, কাঁঠাল, মানে এগুলার জন্য খুব জনপ্রিয় আর কি। ওই দূরে দেখা যাচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর বাগান। যারা যারা এখনও আসেন নাই তারা তারা অবশ্যই এসে জায়গাগুলা ঘুরে দেখবেন। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে।
এই যে দেখুন আনারসের পুরো আস্তানা বললেই চলে। দেখা যাচ্ছে হয়তো আনারসগুলো একটু কাঁচা টাইপের বা সবুজ, কিন্তু আসলে কিন্তু এগুলা একদমই কাঁচা না, দেখা যাচ্ছে সবুজ কিন্তু ভিতর থেকে একদম রসালো পাকা আর অনেক মিষ্টি খেতে, যেটা আমরা খেয়ে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখি আরও সামনে কি কি রয়েছে। আমাদের সামনে আরও দু একজন যাচ্ছে। তো দেখি আরও সামনে কি কি রয়েছে। মানে যেখানেই যাবেন এখানে কলা গাছ, লেবু গাছ, কাঁঠাল গাছ, আনারস বাগান, মানে এগুলা ওখানে অনেক আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন একটা থোর, যেগুলো আমরা শহরে কিন্তু কিনে খাই বা অনেকে পায় না, আর অন্যদিকে ওনাদের ওখানে আছে বিধায় ওনারা কেউ খায় না। মানে যেখানে আছে ওখানে যেই জিনিসটা আমরা পাই না এটার মর্ম আমরা বুঝি, আর ওখানে তারা পাচ্ছে, সামনে আছে, কিন্তু তারপরেও তারা খায় না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। যারা যারা এখনও আসেন নাই তারা তারা অবশ্যই আসবেন, এসে এলাকাটা ঘুরে দেখবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে। এই যে দেখুন একটা কাঁঠাল, মানে খাওয়ার লোক নাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন, আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।